ব্ল্যাক নীল কালার কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ। কালার দেওয়ার পর 2-3 দিন চলে গেলে অনেক বেশি সুন্দর লাগে। তো আমি আমার দুই হাতেই দিয়েছি, অনেক সুন্দর। তো এদিকে হচ্ছে আমি বাইরে আসলাম। আমার সুন্দর একটা গাছ লেবু, দুইটা তিনটা গাছ ছিল, সবগুলি কেটে ফেলে দিয়েছি যে এই রুমটা করার ক্ষেত্রে জায়গা কম ছিল, তাই হচ্ছে কেটে ফেলে দিতে হয়েছে। তো ছোট ছোট ফুল ছিল কয়েকটা, এখানে 20টা লেবু আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। পাতা বেশি নেই, তবে লেবু আছে। 20টা লেবু আমি গুনে দেখলাম যে কয়টা লেবু, দেখলাম যে 20টা লেবু। সাথে আছে একটা পেয়ারা গাছ। আর এখানে ছিল গোলাপ গাছ ছিল দুইটা, আমি অলরেডি ভিডিওতে দেখিয়েছি। তো একটা কেটে ফেলে দিয়েছি, যে এখানে গোড়া রেখে একটা কেটে ফেলে দিয়েছি। আর ওইখানে আমি গাছ লাগাবো, মাটি ভরে নিয়েছি। এই যে ডালপালা ছাড়তেছে, এগুলো অনেক বড় হয়ে যায়, তো কাটার পর গাছটা নষ্ট হয়ে গেল দেখলাম। আর এদিকে হচ্ছে ধনে পাতা খেয়ে ধনে পাতার গোড়া কিন্তু ফেলে দিবেন না। আমি ফেলে না দিয়ে যে গোড়াগুলি লাগিয়েছি, আর সেগুলি থেকে দেখুন পাতা ফুল বের হচ্ছে। এগুলি হচ্ছে তরকারিতে খাওয়া যাবে। যত কাটবেন ততই হচ্ছে পাতা বের হবে, কেটে কেটে আমি তরকারিতে দিয়ে দিব। তো অবশ্য আমার মতো এরকম গুঁড়া ফেলে দিবেন না, ফেলে না দিয়ে ভেবে রেখে দিবেন। এখানে আরও আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখুন এখানে 5টা ধনিয়া পাতার গোড়া থেকে এই যে দেখুন কত বড় বড় হয়েছে। এগুলি বিচি হবে, বিচি যেখানে যাবে সেখানে হচ্ছে আপনার চারা গজাবে। আর এদিকে আছে আমার একটি জবা গাছ, এটা হচ্ছে ডাল থেকে ওটা একটা ডাল, ছোট একটা ডাল এক বাবি গিফট করেছিল, সেটা লাগিয়েছিলাম। খুব সুন্দর জবা গাছটা হয়েছে। আবার এখানে আছে একটি মেহেদি গাছ, মেহেদি গাছটা আমি একটি ডাল লাগিয়েছিলাম, ডাল থেকে অনেক বড় একটি গাছ হয়েছে। দেখুন মাশাআল্লাহ অনেক বড়, গোড়াটা অনেক মোটা হয়েছে। আর একটা জাম গাছ লাগিয়েছিলাম আমি ছোট, সেটাও বড় হয়েছে। এদিকে আমি দেখাই, এদিকে হচ্ছে কাজ চলতেছে।
আমার পাশের বাসার কাজ চলতেছে। এখানে আরও একটি গাছ আছে, সেটা হচ্ছে ডালিম গাছ, ফুল ছাড়তেছে। আবার এদিকে আমি ফুল গাছ লাগিয়েছিলাম, এটা অনেক আগের একটা গাছ ছিল, সেটা অনেকটাই বড় হয়ে আছে। এই গাছটাও প্রায় মারার দিকে ছিল, তা আমি আবার বালতিতে এটা রোপণ করছি, তাই হচ্ছে খুব সুন্দর। এদিকে লেবু গাছ এমনি উঠেছিল, সেটা লাগিয়েছি। আর এখানে আছে পুদিনা পাতা গাছ, এই আর কি। সকালে উঠে এটার মধ্যে অল্প অল্প পানি দিই। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।